আমার এক বন্ধুর সাথে আজকে গল্প করছিলাম যে পেঁয়াজ লাগিয়েছে এবছর। তো ও বলছে যে সে ৭ কেজি পেঁয়াজ লাগিয়েছে এবং ৭ কেজি পেঁয়াজ থেকে সে ৪৩ কেজি পেঁয়াজ পেয়েছে। মানে ৭ কেজি বীজ পেঁয়াজ লাগিয়েছে, সেখান থেকে ৪৩ কেজি পেঁয়াজ সে পেয়েছে। তো আমি বললাম, তো কতদিন তোমার সময়টা লেগেছে, কতদিন এই চাষাবাদের সময় লেগেছে? তো সে বলল যে ২.৫ মাসের একটু বেশি, ২.৫ মাস এরকম লেগেছে। তো আমি বললাম, তাহলে তো তোমার লাভ হয়েছে। তো বন্ধু বলছে যে না, আমার লাভ হয়নি, লস হয়েছে। তো আমার বুঝে আসছিল না কীভাবে লস হয়। ৭ মাস সে ২.৫ মাস আগে পেঁয়াজ লাগিয়েছে, ২.৫ মাস আগে পেঁয়াজের দাম বেশি ছিল। আমি মেনে নিলাম যে ২.৫ মাস আগে পেঁয়াজের দাম ১০০ টাকা বা ১২০ টাকা কেজি ছিল। ১২০ টাকা করে যদি কেজি ধরি তাহলে ৭ কেজি পেঁয়াজের দাম ৭০০ আর ১৪০, তাহলে ৮৪০ টাকা হয়। তো সেখানে সে যদি এখন ৫০ টাকা করে পেঁয়াজের কেজি বিক্রি করে থাকে, ৫০ টাকা করে বিক্রি করলেও সেখানে দেখা যাচ্ছে তার ২,০০০ টাকার উপরে বা ২,৫০০ টাকা এরকম একটা দাম তার আসতেছে, তাই না? ২,০০০ টাকা আসতেছে ধরলাম। তো সেখানে যদি তার ২,০০০ টাকা না, সে যদি আরও দেখা যাচ্ছে পাইকারি বিক্রি করেছে সেই হিসেবে আরেকটু কম পেলো, হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার ১৭০০-১৮০০ টাকা বিক্রি করতে পারবে, তাই না? এরকমই তো কথা। কিন্তু ঘটনা অন্য জায়গায়। আমি ওকে জিজ্ঞাসা করলাম তোমার লস হলো কিভাবে? সে বলছে যে দেখো, আমরা যখন পেঁয়াজ লাগিয়েছিলাম তখন বীজ পেঁয়াজ ৩৫০ টাকা করে কিনেছি। তো ৩৫০ টাকা করে যদি ৭ কেজি পেঁয়াজের দাম কত হয়, তাহলে ৩ সাতা ২১ আর হচ্ছে আরও ৩৫০, তাহলে এইভাবে দেখা যাচ্ছে যে প্রায় ২৪০০ টাকা মতো আর কি পেঁয়াজের দাম হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবে আসলে ২৪০০ টাকা আর একটু বেশি হয়। তো এখানেই তার একটা হিউজ খরচ হয়ে গেছে। হ্যাঁ, হিউজ একটা খরচ হয়ে গেছে এবং সার মাটি আছে, পরিশ্রম আছে, এগুলি তো তার থাকলোই। তো এই পয়েন্ট থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখন যেরকম আমাদেরকে বীজ পেঁয়াজ কিনতে হচ্ছে এবং বিভিন্ন কোম্পানির বীজ পেঁয়াজ কেনা লাগে, সেটা কিনে সেখান থেকে আমরা চারা রোপণ করি। একটা সময় কিন্তু এমনটা ছিল না। আমাদের কৃষক ভাইরা তারা নিজেরা বীজ উৎপাদন করতেন, সকল শস্যদির, সকল ফল ফলাদির বীজ উৎপাদন করতেন। তখন দেখা যেত যে তারা এত ভালো হাইব্রিড জাতের ফলন হতো না, কিন্তু তাদের খরচটাও কম ছিল তখন। তখন ফলন কম থাকলেও খরচ কম ছিল। তো মনে করেন যে আপনি একটা ফসল থেকে ২,০০০ টাকা আপনি প্রফিট করলেন, কিন্তু আপনার খরচ হয়ে গেল ১৮০০ টাকা। পক্ষান্তরে আরেকটা ফসলে আপনি ১,০০০ টাকা প্রফিট করলেন, কিন্তু খরচ হয়েছে আপনার ৩০০ টাকা। তাহলে লাভ কোনটা? তো মূলত এই ব্যাপারটা ছিল আমাদের পূর্ববর্তী সময়ে কৃষক ভাইদের, এখন সেই জিনিসটা নেই। এই যে কৃষিতে যে বীজ কেনার যে ব্যাপারটা, এটা বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলা, বড় বড় যে সমস্ত কোম্পানি আছে, তারা এখানে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলেছে এবং তারা এমন বীজ উৎপাদন করে যে বীজটা দ্বিতীয়বার গাছ হয় না। তো এটা একটা আসলে দুঃখজনক। এখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায় আমাদের, এবং আমাদের কৃষক ভাইরা তারা নিজেরা যেন নিজেদের বীজ উৎপাদন করতে পারেন, ধানের বীজ বলেন, এমনকি ধানের বীজটাও কেনা লাগে, ধানের বীজ বলেন, সকল কিছুর বীজ কেনা লাগে। কিন্তু এটা দুঃখজনক না? একটা গাছ হচ্ছে, একটা ফসল হচ্ছে, ফসল যখন বীজের ফসল রাখা হচ্ছে, সেখান থেকে বীজ উৎপাদন হবে, এটাই স্বাভাবিক কথা, কিন্তু সেটা হচ্ছে না। তাহলে এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক। তো এটা কীভাবে এখান থেকে মুক্তি পাওয়া যায়, হ্যাঁ, সেটা আসলে আমাদের চিন্তা করা দরকার। তো একটা যদিও অপ্রাসঙ্গিক, তারপরেও এখন পেঁয়াজের সিজন, পেঁয়াজ উঠতেছে, এই জন্য আর কি বিষয়টা শেয়ার করলাম। এছাড়া দেখেন, এই বছর কিন্তু সবজির দাম তুলনামূলক অনেকটাই কম। আমি যতটুকু দেখেছি, আমার অবজারভেশন, গত ২-১ বছরের তুলনায় সবজির দাম অনেকটাই কম। যে সমস্ত ভাইয়েরা আমাদের এই বিপ্লবের পরে বলছিলেন যে সব কিছুর দাম বেড়ে গেছে, সবজির দাম বেড়ে গেছে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ বেড়েছিল সাময়িক, তখন দেশের বন্যা পরিস্থিতি সহ নানান রকম সিন্ডিকেট সহ নানান অসুবিধা অসঙ্গতির কারণে বেড়েছিল। এখন কিন্তু সময়ের সাথে সাথে সেটা পরিবর্তন হয়ে গেছে। আমরা এটাই বলছিলাম বারবার যে একটা সিজন যেতে দেন, তাহলে কিছুটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। একটা সিজন না যাওয়া পর্যন্ত আসলে পরিবর্তন করাটা কঠিন, দাম কমাটা কঠিন। যাই হোক, তো যারা বীজ গবেষক বা কৃষি রিলেটেড কৃষির সাথে কাজ করেন, তারা এই বিষয়টা নিয়ে চিন্তা করবেন কীভাবে এর সমাধান বের করা যায় এবং নিজেরা কীভাবে বীজ উৎপাদন করা যায় সেই দিকে আমাদেরকে আগাতে হবে।